এই চট্টগ্রামকে সুন্দর রাখার জন্য, সুশৃঙ্খল রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য এলিট ফোর্স র‍্যাব ছাড়াও তো বিভিন্ন সংস্থা কাজ করছে। আপনার পুলিশ প্রশাসন কাজ করছে, মাঠ প্রশাসন কাজ করছে, বিজিবি সেনাবাহিনী কাজ করছে। তো সকলে মিলে তো সমন্বয় করে কাজ করে। আসলে আপনাদের মধ্যে আসলে কোনো সমন্বয়হীনতা আছে কিনা? আসলে কিছু প্রশ্ন চলে আসে বাজার ঘাটে যে আসলে পুলিশ প্রশাসনের সাথে র‍্যাব প্রশাসনের বিভিন্ন সমন্বয়হীনতা, আসলে এটা কি আসলে নিতান্ত আসলে গুজব কিনা, আসলে এটা কি ঘটে কিনা আপনাদের মাঝে? যে আসলে কারণ এই যে অস্ত্র মামলার আসামি, হত্যা মামলার আসামি, যে আপনি বললেন যে এই পর্যন্ত অনেক আসামি আপনারা ধরেছেন সাম্প্রতিক সময়ে হত্যা মামলার আসামি, এই কারণ এই আসামি কিন্তু আবার অন্যান্য সংস্থারাও কিন্তু অ্যারেস্টের আওতায় নিয়ে আসে। সে জায়গায় সবকিছু মিলে যে র‍্যাব প্রশাসনের সাথে অন্যান্য প্রশাসন কোনো সমন্বয়হীনতা আপনারা দেখছেন কিনা বা আসলে আদৌ আছে কিনা, জনাব হাফিজ রহমান?
আমি তো রিসেন্টলি এসেছি, আপনারা জানেন, প্রায় দেড় মাসের মতো হলো। তো আমার আগের সবাই কাজ করে গিয়েছে। আর এই ধরনের সমন্বয়ের গুজবটা কোথা থেকে এসেছে আমি জানি না। আর সমন্বয়হীনতার কোনো কিছু আমি দেখিনি। আমাদের সাথে পুলিশ প্রশাসন, অন্যান্য গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবার সাথে ভালো সম্পর্ক এবং সবার সাথে অত্যন্ত সুন্দর সমন্বয়ের মাধ্যমে আমরা কাজ করি। হ্যাঁ, অবশ্যই ইনফরমেশন সবসময় সকল ইনফরমেশন সবার সাথে হয়তো শেয়ার দ্রুততম সময়ে করা সম্ভব হয় না, একটু সময় লাগে। সো ওইটুক সময়ের মধ্যে হয়তো অল্প কিছু সমন্বয়ের জন্য আমরা সময় নিই, বাট নিজেদের মধ্যে সমন্বয় নেই এই ধরনের কোনো সমস্যা আমাদের নেই। আমাদের ভালো সম্পর্ক রয়েছে, সুন্দর সমন্বয় রয়েছে এবং সবাই মিলে একসাথে কাজ করছি। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।